জয় নিতাই, জয় গৌর। আর বন্ধুরা এখন বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। তো অনেকদিন বাজার করা হয় না, টুকিটাকি বাজার সব শেষ হয়ে গেছে। তো এখন যাবো বোটে করে, সামনে রয়েছে বোট। আর আকাশটা তো মেঘলা মেঘলা ওয়েদার, গুড়ি গুড়ি একদম কুয়াশার মতো বৃষ্টি পড়ছে। তো চলো তোমরা দেখতে থাকো কিভাবে যাই না যাই, সবকিছু তোমাদের মধ্যে তুলে ধরবো। আর বন্ধুরা বোটে উঠে পড়েছে যে দেখো, আর ভাইপো যে বোট স্টার্ট দেবে এখন। তো আমাদের বোটে একটু প্রবলেম আছে, তো ও আজকে বাজারে যাবে, ওরও কিছু বাজার আছে। আর আমিও যাচ্ছি বাজারে, কিছু কেনাকাটা করব। আর বোটের পর থেকে ভিউটা দেখো কত সুন্দর, চারিদিকে মেঘ, একদম পাহাড় ঢেকে গেছে মেঘে। তো আমাদের বোট স্টার্ট হয়ে গেছে, দেখো কিভাবে বোট চালাতে হয়। তো আমি এ পর্যন্ত এখনো চালাইনি, দেখিনি কেমন কি চালাতে হয়, কিভাবে কিভাবে কি করতে হয়। চলো। আর বন্ধুরা দেখো ওই দিক দিয়ে কিভাবে সাদা সাদা মেঘগুলো ভেসে যাচ্ছে, একদম কুয়াশার মতো। দেখো সাদা সাদা মেঘগুলো কিভাবে ভেসে যাচ্ছে। তো মোবাইলে কতটুকু কেমন কি আসে জানি না, তবে কাছে থেকে খুব সুন্দর দেখাচ্ছে দেখো। আর বন্ধুরা দেখো এইখানকার ভিউটা দেখো, পাহাড় কিভাবে মেঘে ঢেকে গেছে দেখো। আর বন্ধুরা আমরা এই যে কুলে চলে এসেছি, ভাইপো যে দড়িটা বাঁধছে। আর আমরা এখন দেখি সামনে থেকে যদি গাড়ি পাই তো গাড়িতেই যাবো, আর না হলে বাইকটাই যে কোনো লিফট নেবো। তো চলো দেখা যাক কেমন কিভাবে যাই, সবকিছু তোমাদেরকে বলবো, তো তোমরা দেখতে থাকো। জয় নিতাই। আর এই যে কোম্পানির বাইক নিয়ে যাচ্ছি এখন বাজার করতে। আর সামনের পাহাড়ের ভিউটা দেখো, এখান থেকে একদম মেঘে ঢেকে আছে। তো চলো মানে রাস্তার ভিউটা দেখাই তোমাদেরকে। আর এখানকার রাস্তা দেখো, এই যে যাচ্ছে বাইক নিয়ে। আর পাশে ভিউটা তোমাদেরকে দেখালামই। তো দেখো এই পাশে কিন্তু বড় বড় হোটেলও রয়েছে রাস্তার পাশ দিয়ে। আর এখানে কিন্তু দূর দূরান্ত থেকে টুরিস্টরা আসে।
তো রাস্তাঘাট একটু ভাঙাচুর আছে দেখো, আর সামনে ভিউটা দেখো কতটা খাড়াই উঠতে হচ্ছে। আর সামনেই হলো main road, Kalyan Mumbai হয় মেন রোড আর কি। আর এই যে দেখো মেন রোডে উঠে গেছি, আর এইখান থেকে তিন কিলোমিটার হবে কি বাজার। তো বেশি সময় লাগবে না, পাঁচ থেকে সাত মিনিট মতো লাগবে। আর দেখো এই পাশ দিয়ে কিন্তু বড় বড় হোটেল রয়েছে, তারপর পাম্প, পেট্রোল পাম্প রয়েছে। তো চলো রাস্তায় ভিউটা দেখো, পাহাড়ের ভিউটা দেখো তোমরা কত সুন্দর। জয়নিতাই বন্ধুরা, ফাইনালি বাজারে চলে এসেছি, আর বাইকটা এখানে পার্কিং করে যাচ্ছি। আর এই যে দেখো বাজার, তো এর আগেও তোমাদেরকে অনেকবার দেখিয়েছি এই বাজার। আর এইখান থেকে যে দোকান থেকে যে সবজি নিই, তো চলো আগে মুদিখানার বাজার করব, তারপরে সবজি বাজার করব। এই যে দেখো ছোট্ট একটা বাজার, পারগাঁও তারা মাঠ। আর তোমরা কম বেশি জানো যে কোন মুদিখানার দোকান থেকে আমি বাজার করি। সামনে রয়েছে সেই দোকানটি দেখো। তো আজ অনেক কিছু কেনাকাটা রয়েছে, যেহেতু কয়েকদিন বাজার আসা হয় না। তো এই যে মুদিখানার দোকানে চলে এসেছি। তো চলো টুকিটাকি এখানে কি কি আর পাওয়া যায় দেখি। দেখো আমার এই যে টুকিটাকি বাজার হয়ে গেছে প্রায়।
आला का टाकून द्यायचं लगेच.
তো এখানে আটা নিয়েছি পাঁচ কেজি, ডাল, চিনি, তারপরে ছোলা, বাদাম, তারপরে চাটনি মানে আচার, গুড়, তেল,
आता नेली आहे ना हजार आहे ना सत्तर पुढं सत्तर नेलं त्याच्यात बांधलेले आहे. तुला देतो बाकीचे मग ते तो आला का त्याची बघा जाऊन.
টুকিটাকি সব কিছু নেওয়া হয়ে গেছে। আর জিরা পাউডার আর মুদি সবজির বাজারগুলো নেওয়া হবে। আর বন্ধুরা বাজার নিতে নিতে বৃষ্টি চলে এসেছে দেখো, এই যে বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে দেখো। তো দোকান থেকে সবজি বাজার নিলাম, তো নেওয়ার মধ্যে নিয়েছি ক্যাপসিকাম, বরবটি, তারপরে লঙ্কা, সিম, আলু, টমেটো, তারপরে কলা। তো টুকিটাকি বাজার আমাদের কমপ্লিট। আর এই যে গাড়ি রয়েছে দেখতে পাচ্ছ, এই যে সবকিছু কেনাকাটা কমপ্লিট। তো এখন বাজার থেকে বেরিয়ে যাচ্ছি। তো চলো তোমাদের সাথে পরে আবার কথা হবে। জয় নিতাই, জয় গৌর।